গরমের বাগানের সবথেকে জনপ্রিয় ফুল যেটা, সেটা হলো জবা ফুল। আর এই গাছটা ফুল দিয়েও থাকে। দেশি জবা গাছে তো ঝুড়ি ঝুড়ি ফুল পাওয়াই যায়, হাইব্রিড জবা গাছও প্রচুর ফুল দেয়। আপনারা আমার গ্রীষ্ম, বর্ষা বা শীতের সিজনেও দেখেছেন আমার বাগানে প্রচুর পরিমাণে ফুল ফোটে। কিন্তু অনেক সময় কি হয় যে কিছু কিছু গাছ দেখা যায় যে ফুল দিচ্ছে না, বা ফুল এলেও কুঁড়ি এলেও কুঁড়ি ঝরে যাচ্ছে, বা এই ধরনের টুকটাক সমস্যা জবা গাছে কখনো কখনো দেখা যায়। তো তার জন্য আমি একটা ছোট্ট সারের কথা আজকে বলবো। তো সেই সারটা কিভাবে বানাবেন দেখে নিন। কি করবেন, যে কোনো একটা পাত্রে সামান্য জল নেবেন আর দু টাকা দামের একটা এই কফির পাউচ নিয়ে নেবেন। এই কফির যে কোনো কোম্পানির কফি নিতে পারেন। আমি এখানে নেস কফি নিয়েছি, কিন্তু এই নেস কফি নিতে হবে তার কোনো মানে নেই। যে কোনো কোম্পানির কফি দু টাকা দামের একটা প্যাকেট একটা জলে একটুখানি জলে গুলবেন, তারপরে সেই জলটা মাটিতে দিয়ে দেবেন। পনেরো দিনে যদি একবার করেন আপনার বাগানে জবা ফুল বারো মাস ফুটবে এবং যে গাছে ফুল আসছে না সে গাছেও কিন্তু প্রচুর কুঁড়ি এসে যাবে।